আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি সৌদি আরবের মদিনায়, তুর্কিদের সেই ঐতিহ্য ঐতিহাসিক প্রায় 1000 বছর পূর্বের স্মৃতি বিজড়িত তুরস্কের স্থাপত্য আদলে তৈরি সেই তুর্কি আম্বারিয়া হামিদিয়া মসজিদ। সৌদি আরবে উসমানী সাম্রাজ্য প্রায় 400 বছর শাসন করেছিলেন। সেই শাসন আমলের শাসক সুলতান আব্দুল হামিদের নেতৃত্বে 1908 সনে সেই আম্বারিয়া হামিদিয়া মসজিদটি নির্মিত হয়। সেই মসজিদের পাশেই মদিনার আমিরের অফিস। মসজিদ নববীর 7 নম্বর গেট থেকে বের হয়ে একদম কাছাকাছি নিকটেই সেই তুর্কি আম্বারিয়া হামিদিয়া মসজিদটি। এর পাশেই রয়েছে দেখেন অনেকগুলা খেজুরের বৃক্ষ। খেজুরের বৃক্ষর নিচে সেই সবুজ শ্যামল অনেক ঘাস রয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর দৃষ্টিনন্দন একটি জায়গা। উমরা এবং হজে যারা আসে, হাজি সাহেবরা প্রায় সময় এখানে আসেন। এটা বেশি দূরে নয়, একদম নিকটে। মসজিদের সেই সামনে দুইটি দৃষ্টিনন্দন মিনার রয়েছে। এর পাশে রয়েছে সেই তুর্কিদের আল হিজাজ রেল স্টেশন এবং এর পাশে রয়েছে একটি মিউজিয়াম। তাদের ঐতিহ্য এবং ট্রেনের বিভিন্ন দৃশ্য এখানে রাখা হয়েছে। তুর্কি আল ইস্তাম্বুল থেকে সৌদি আরবের এই রেল স্টেশনে তাদের যাতায়াতের ব্যবস্থা ছিল। মসজিদের সেই দৃষ্টিনন্দন দৃশ্যটা কতই না ভালো লাগলো দেখেন। এবং মসজিদের পাশেই একটি সৌদি বাদশাহ, সৌদি আরবের সেই কালেমা খচিত পতাকাটি সর্বদাই সেই আকাশে উড্ডীন এবং উঠতে থাকে। মাশাআল্লাহ, কত সুন্দর পতাকাটি দেখতে, কতই না ভালো লাগে। আমার অনেক ভালো লাগছে, আশা করি আপনাদেরকেও অনেক ভালো লাগবে। সেই আকাশে কালেমার পতাকা উঠছে। মসজিদের সেই সামনের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একজন মুরব্বী বাবা বসে আছেন। মসজিদের সামনের দৃশ্যে মসজিদের নামটি সুন্দরভাবে লিপিবদ্ধ আছে, আল মসজিদ, মসজিদ আল আম্বারিয়া। মসজিদের সেই দৃশ্যটা দেখেন, প্রায় 1000 বছর পূর্বের সেই পুরাতন মসজিদের ভিতরের দৃশ্য। বাদশাহ শাসক সুলতান আব্দুল হামিদ যেভাবে নির্মিত করেছেন, সেই দৃশ্যটা এখনও সৌদি বাদশাহ সে ধরে রেখেছে স্মৃতি হিসেবে। মসজিদের সেই পিছনের অংশটি কতই না দৃষ্টিনন্দন এবং সুন্দর। তার পাশে একটি রাস্তা রয়েছে, গাড়িগুলো একে একে সবাই সারিবদ্ধ হয়ে যাচ্ছে। আপনারা দর্শক যারা আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট করে, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ।